এখন আমার ট্যাবটা ওপেন করে নিচ্ছি। ওপেন আমরা প্রথমে যাব শুমারির প্রশ্নপত্রে। শুমারির প্রশ্নপত্রে গেলেই আমার কি কি খাবার খানাগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারবেন। এখন মৌজা নির্বাচন করতে হবে। আমি মৌজা নির্বাচন করলাম। আমার মৌজা হচ্ছে রুহুলি। রুহুলিতে এসে গেলাম। এখানে তিন ধরনের দেখাচ্ছে প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক কৃষি খামার আর হচ্ছে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা। এই আমি কৃষি বহির্ভূত অর্থনৈতিক সম্পন্ন কর্মকাণ্ড সম্পন্ন খানা বলতে চাই। আচ্ছা, ইউনিটের অন্যান্য খানা, অন্যান্য খানা কি না, এটি ইউনিটের অন্যান্য খানা হচ্ছে ম্যাচ, এটা হচ্ছে না। ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ড কোথায় হয়? ভ্রাম্যমাণ। সে একজন একটা সিএনজি চালক, সে একটা ভ্রাম্যমাণ। শিল্প না সেবা, ইউনিটে যদি ভ্রাম্যমাণ হয় সেবা হবে। ব্যক্তিগত ইউনিটের মালিকানা, সে নিজে একজন ব্যক্তিগতভাবে এটা চালায়। ইংরেজিতে লিখুন। ইউনিটের পরিচিতি চার দশমিক এক ইউনিটের পরিচিতি লিখুন, ওনার নাম। হ্যাঁ, এখানে যার নাম লিখব তার নাম হচ্ছে বাবলু মণ্ডল। ইউনিটের পরিচিতি বা ইউনিটের নাম লিখেন, এখানে বাবলু মণ্ডল। এখানে একটা এ আছে, এটার মধ্যে চাপ দিলে ইংলিশ হবে, বাংলা হবে। এমডি বাবলু মণ্ডল। বাবলু। বাড়ি মার্কেট নাম বাবলু মিয়ার বাড়ি। আর পূর্ণাঙ্গ ঠিকানা হচ্ছে, এখানে আবার চেয়েছে পূর্ণাঙ্গ ঠিকানা বা হোল্ডিং নাম্বার এখানে লিখবে, এখানে এটা কপি করে কপি করে এখানে পেস্ট করা যাবে। পেস্ট করে দিলাম বাবলু মিয়ার বাড়ি। আর রোড নম্বর, পাড়া, ব্লক ব্লক সেক্টর, এগুলোর নাম হচ্ছে Ruhuli Purbapara, R U H U L I, Ruhuli Purbapara, P A R A. Telephone number যেটা আছে সেটা লিখে দিলাম, zero one seven four double seven one six double nine seven. ইউনিটে সে একজন অটো ভ্যান চালক, তাই সে হচ্ছে একটা পুরুষ মানুষ। ইউনিটের প্রধানের বয়স, তার বয়স হয়েছে পঁয়তাল্লিশ বছর। ইউনিটের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা সে অষ্টম শ্রেণী পাশ করেছে। তাহলে ওখানে চাপ দিলে একটা পাতা খুলে যাবে, সেখান থেকে অষ্টম শ্রেণী পাশটা লিখে দিবেন। কোন সালে আরম্ভ করে হয়েছে? সে গাড়িটা কিনেছে দুই হাজার সালে, দুই হাজার সনে। এর নিবন্ধন কিনা? হ্যাঁ, এটা নিবন্ধিত। কোথায় নিবন্ধন হয়েছে? অটো ভ্যান টান এগুলা পৌরসভায় নিবন্ধন করে, পৌরসভায় নিবন্ধিত হয়েছে। আপনি যদি অন্যান্য খানায় দেন তাহলে এই যেখানে অটোরিকশা বা ভ্যান এগুলা, auto rickshaw, rickshaw, auto van এগুলা পৌরসভা থেকে দেয়। আর যদি এটা সিএনজি জাতীয় হয় তাহলে এখানে লিখবেন বিএটিএ, বিআরটিসি। এখান থেকে সিএনজি এবং অটো এগুলো নিবন্ধন করা হয়ে থাকে। ইউনিটে নিয়োজিত জনবলের প্রকারভেদ, সে একজন, এখানে চাপ দিতে হবে, একজন, এক লিখতে হবে।
আর উত্তরের ধরন দক্ষ, তিনি একজন দক্ষ মানুষ, দক্ষতা লিখে নিলেন। একজন ইউনিটে প্রতিবন্ধী জনবল আছে কিনা? না। ইউনিটে বিদেশি জনবল আছে কিনা? না। ইউনিটে প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ। এখানে লেখার সময় আপনি এখানে স্পিক দিয়ে দিলে অটোমেটিক কথা হবে। এটা করার সময় অবশ্যই আপনাকে বাংলা লিখতে হবে। এখানে বাংলায় চেয়েছে সেজন্য বাংলা লিখতে হবে। এখানে সকল প্রকারের লোকজন ও অনেক সময় মালামাল পরিবহন করা হয়। হ্যাঁ, হয়ে গেছে। তিরিশ ওয়ার্ডে লিখতে হবে। এটা অফিস কর্তৃক পূরণীয়। এই যে বিএসআইসি, এটা অফিস কর্তৃক পূরণীয়। বাংলায় লিখুন, এখানে বাংলা লিখতে হবে সে কি কাজ করে। তাহলে এখানে আপনি চাপ দিবেন, চাপ দিলে এখানে মানুষ ও মালামাল পরিবহন করা হয়। হয়ে গেছে। জমি কারখানা বাদে ইউনিটের স্থায়ী সম্পদের পরিমাণ এক থেকে এক লক্ষ, অর্থাৎ এক লাখ থেকে দশ লক্ষ পর্যন্ত। মূলধনের প্রধান উৎস, মূলধন এনজিও থেকে সে নিয়েছে, তার কোনো টাকা পয়সা ছিল না। ইউনিটের মূলধনের পরিমাণ এটা হচ্ছে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। বর্তমান ঋণের পরিমাণ তার কত? এক লক্ষ আশি হাজার টাকা। কিন্তু বর্তমান প্রবাসী বাংলাদেশি নিয়োগ আছে কি না? ইউনিটে বর্তমান বিদেশি বিনিয়োগ আছে কি না? বিদ্যুৎ সুবিধা কোনটি? জাতীয় গ্রিড। ইউনিটের হিসাবের দৈনিক, সে প্রতিদিন হিসাব করে। ইউনিটের বেতন মজুরি প্রদানের ধরন দৈনিক। ইউনিটের বেতন মজুরি প্রদানের প্রস্তুতি ক্যাশ। দ্রব্যমূল্য স্থানীয় বাজারে বিক্রির ক্ষেত্রে বিক্রয় পদ্ধতি এটা হচ্ছে প্রযোজ্য নয়। ইউনিটে ই কমার্স বা অনলাইন ব্যবসা বাণিজ্য আছে কি না? না। ইউনিটে কোনো ইন্স্যুরেন্স রয়েছে কি না? না। ইউনিটে গবেষণা উন্নয়ন আছে কি না? না। ইউনিটে অগ্নি নির্বাপক ব্যবস্থা আছে কি না? না। ইউনিটে বর্জ্য ব্যবস্থাপনা আছে কি না? না। প্রতিষ্ঠানের গবেষণার ছাড়পত্র আছে কি না? না। প্রতিষ্ঠানটিতে ফায়ার সার্ভিসের ছাড়পত্র আছে কি না? না। ইউনিটের টিআইএন ট্যাক্স আছে কিনা? না। ইউনিটের ভ্যাট মূসক মূল্য মূল্য সংযোজন কর নিবন্ধিত কি না? বিআইএন আছে আছে কি না? ইউনিট দুই হাজার তেইশ চব্বিশ অর্থবরের মোট আয় এক লক্ষ আশি হাজার। মোট ব্যয় এক লক্ষ পঞ্চাশ হাজার। আপনার ইউনিটের নিম্নোক্ত কী কী সমস্যা রয়েছে? সহজলভ্য ঋণের অভাব। এখন আসবে এগিয়ে যান অথবা আংশিক সংগ্রহ করেন। আমি এটাকে আংশিক সংগ্রহ করে রাখলাম। আংশিক সংগ্রহ করে এখানে চাপ দিবেন, তাহলে এটা আংশিক সংরক্ষণ হয়ে গেছে।